Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে কিন্তু অনেক সকালে উঠেছি, তার কারণ হচ্ছে আজকে একটু ইএসআই যাওয়ার আছে। ইএসআই হসপিটাল যে শ্রীরামপুরে আছে ওখানেই যাওয়ার আছে। তবে আমার জন্য না, পিয়ালির জন্য। ও আরও একবার দুবার গেছে ওই ওর গলাটার জন্য, গলার সমস্যার জন্য বাপিদার সাথে। তো আজকে নেই বলে তো আমাকে বললো যাওয়ার কথা। তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যাব। তো আজকে অনেকটাই সকালে উঠেছি, এখন দেখে বুঝতেই পারছো যে প্রায় পৌনে নটা নাগাদ বাজে, পৌনে নটা কি নটা হবে বাজে। আর এটাও কিন্তু আমাদের শীতের ভিডিওই যাচ্ছে। তো ফাইনালি দেখো ট্রেনে উঠে কিন্তু আমরা শ্রীরামপুরে চলেও এসছি। আর শ্রীরামপুরের এই রাস্তাটা দেখেছো কীরকম জল জল থাকে, কেন বলো তো? এখানে না মাছের আড়ত আছে, ওই কারণেই এই রাস্তাটা সব সময় জল জল থাকে। আর এখানে প্রচুর মাছের গন্ধ, যেহেতু মাছের আড়ত আছে। আর দুপাশে দেখো মাছ আছে আর সবজিও আছে, একদম সকাল সকাল টাটকা টাটকা সবজি, মানে সবুজ সবুজ যাকে বলতে পারো একদম। আর দুপাশে না এরকম টোটোও দাঁড়িয়ে থাকে, মানে তোমার হচ্ছে হসপিটালে যাওয়ার জন্য বা অন্য কোথাও যাওয়ার জন্য এদিকে দুদিকে টোটো দাঁড়িয়ে থাকে, কোনো অসুবিধা নেই। টোটোতে উঠলেই পুরো তোমাকে হসপিটালের একদম গেটে নামিয়ে দেবে। তবে হসপিটাল আমার চেনাই, বহু দিনের বহু পুরনো চেনাই, কারণ আমাদেরও ইএসআই আছে। এই আগের বছরই আমার বাবাও ভর্তি ছিল। আর এ দেখো টাটকা টাটকা সবজি দেখেছো, মানে সকালবেলা বলো এরকম সবজি দেখলে মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নেব। আর এদিকে দেখো কত রকমের ফল বসেছে। তবে সবজি দেখতে সকাল সকাল বেশ ভালোই লাগে। আর দেখো বেগুনি কালারের ফুলকপি কি দারুণ না! এখন মানে কত রকমের ফুলকপি উঠেছে, বাঁধাকপি উঠেছে, লঙ্কা, মানে এখন যেন সব সত্যি কথা বলতে নতুন নতুন সবজি জিনিস দেখতে পাচ্ছি, সব উপভোগ করছি, যেগুলো এতটা বছরে আমরা কোনোদিনও দেখিনি। তো ফাইনালি দেখো হসপিটালের কাছেই চলে এসেছে এই গলিটা দিয়ে। কারণ হচ্ছে এখানটা হচ্ছে না, এই গলিটা দিয়ে যাওয়ার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে হসপিটালের পেছন দিকটা। আমরা তো মেন রাস্তাতে জিটি রোড ধরে যাইনি, কারণ হচ্ছে আমরা ট্রেন থেকে নেমে টোটো ধরিনি। কারণ এই রাস্তাটা দিয়ে ধরে যদি আসি না, কথা বলতে বলতে পাঁচ থেকে সাত মিনিট মতো লাগে। এমন কিচ্ছু ব্যাপার নেই যে তোমাকে টোটো অটো করে আসতে হবে, তো বেশি টাইম লাগে না। দেখো ফাইনালি কিন্তু হসপিটালের মুখে চলে এসে, আর ওই দূরে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে মেন রাস্তাটা, ওখান দিয়ে কিন্তু আগে বাসেও যাতায়াত করা যেত। আর এইখান দিয়ে হচ্ছে তোমার হচ্ছে ব্লাড টেস্ট করে। তো আমিও জানতাম না যে এখান দিয়ে ব্লাড টেস্ট করে। তো মেন গেট দিয়ে যাচ্ছিলাম, তখন বললো না ওই দিক দিয়ে ঢোকা যাবে না, তো এই দিক দিয়ে। তো দেখো ইএসআইতে আমরা চলেই এসেছি। আর এখানে সত্যি কথা বলতে আমার হসপিটাল মানেই ভয় লাগে, কারণ কেমন একটা মনের মধ্যে না হয়, কি বলবো মানে তোমাকে কীভাবে বোঝাবো আমি বুঝতে পারছি না। তো ফাইনালি দেখো এখানে চলে এসেছি, এখনও কাউন্টারগুলো খোলেনি, তবে খুলবে।
বসে থাকো,
দেবো কখন দশটা ওরমই বলে, ওরমই বলে।
দশটায় বলেছে, এখনো আসেনি। বলবে দশটায়, নিজেরাই খোলেনি।
মানুষ এসে বসে থাকবে আর ও খোলেই নি, তালা বন্ধ।
এখন বসে আছি, কিছু খাইনি, খিদে পাচ্ছে আমার। চা খাইলে তাও এক কথা, ও তাও চা খেয়েছে, চাও খাইনি।
চা খেয়েছি সেরকম ভাবে খাইনি।
আর আমি তাও খাইনি। বসে থাকি, যখন ডাকবে তখন যাবো।
বেরিয়ে যায় বারোটার আগে আর চা খেতে পারবি না। আর খোলেই নি, তারপর অতগুলো লোক আছে।
হ্যাঁ, পর পর নেবে।
হ্যাঁ,
চলো বসে থাকি। হুম,
দেখো রক্ত দিয়ে এসছে। হ্যাঁ দেখা, দেখো তাহলে কি বলবো,
না না দেখানো যাবে না এখন, পাঁচ মিনিট পর এটাকে দিতে হবে।
বোঝো তাহলে, দেখো তাহলে বোঝো, দেখা কতটা রক্ত, দেখো
বেরোচ্ছি তো,
বন্ধ করে দিই।
রক্ত দেয়া এবার খাবো।
হ্যাঁ চল এবার খাবো।
খুব চা তেষ্টা পেয়েছে। আর এই যে উটো আটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, তুই একাই করছিস পৃথিবীটা, ওই জন্য
আমার না খুব মানে অতটা লাগছিল না, কিন্তু কি বলতো একটু ভয়ই লাগে। এই যা যাই কিছু খেয়ে নি।
তো ফাইনালি পাশেই একটা দোকান ছিল, ওখানেই চা খেতে বসে গেছি। তো ভাবলাম আগে চাটা খাই, কারণ ওরও খিদে পেয়েছে। আমি যদিও একটু খেয়েছিলাম, তাই আগে একটু চা খেয়ে নিই, তারপর দেখি ওদিকে গিয়ে যদি কিছু পাই তো খাবো, কারণ অনেকটা বেলা হয়েছে আর ও আবার রক্ত দিয়েছে, একটু তো খেতেই হবে কিছুটা কিছু। তো এই ইএসআই হসপিটালের সাথে না আমার কিন্তু অনেক পুরনো স্মৃতি জড়িয়ে রয়েছে, পুরনো স্মৃতি জানো তো। কারণ হচ্ছে ইএসআই তো আমাদেরও আছে, কারণ হচ্ছে কি বলো তো, আমার শ্বশুরমশাইও তো এখন নেই, যখন উনি ছিলেন প্রত্যেক মাসেই ভর্তি হতো, আর প্রত্যেক দিন আমরা যাওয়া আসা করতাম জানো তো আমরা সবাই। তো ওই কারণে আমাদের কিন্তু ইএসআই চেনাই, কোনো অচেনা না। আর আগের বছরও আমার বাবাও ভর্তি হয়েছিল, যেহেতু আমার ভাইয়েরও কার্ড আছে, তা আমার বাবাও ভর্তি হয়েছিল। তখন তো হয়তো ব্লগ করতাম না, সেই জন্য তখনও কিন্তু আমি আসা যাওয়া করেছি রোজ, বাবা ভর্তি ছিল। আর ফাইনালি দেখো মিষ্টির দোকানে এসেছি, যে একটু যদি কচুরি পাওয়া যায়। তো ওই দুটো করে কচুরি সকালবেলা অত তো আমরা খাই না, তো দুটো করে কচুরি নিয়ে দুজনে খেয়ে নিলাম। আর যেটা তোমাদের বলছিলাম, ওইখান দিয়ে একদম শর্টকাট রাস্তা জানো তো, মানে কথা বলতে বলতে চলে আসা যায়, কোনো অসুবিধা না। আগে যখন আমরা আসতাম শ্বশুর মশাইয়ের কাছে, আমি তো মাঝে মাঝে আসতাম, তখন ওই যে জিটি রোড আছে ওইখান দিয়ে মেন রাস্তা দিয়ে বাসে করে আসতাম, একদম হসপিটালের গেটেই নামিয়ে দিত। বাসেও আসা যায়, এখন আমাদের এখান থেকে না বাসটা ঠিক যায় না, আমি যতদূর শুনেছি। ওই জন্য এখন ট্রেনে এসে, ট্রেনে এসে কেউ হেঁটে আসে, হেঁটে আসলেও পাঁচ সাত মিনিট লাগবে, আর ট্রেনে আসলে কোনো কথা না, আসলে তো দু তিন মিনিটের মধ্যেই পৌঁছে যাবো, ট্রেনটা শুধু পাওয়ার অপেক্ষা, ব্যাস ওই পর্যন্তই। তারপর তুমি ওখান থেকে টোটো ধরবে, চলে আসবে।
দেখো কোথায় যাচ্ছি, এই দেখে আসিস সিম্পা।
তো ফাইনালি তো হয়েই গেল। আর হসপিটাল মানেই একটু ভয় ভয় করে, তাই না বলো?
দেখো ওইখানে চাটনি না, এটা কি একটা কি আটকেছে?
আর হসপিটালের পেছনটা দেখো, মানে এত সুন্দর না পরিবেশটা, বেশ দেখে বেশ ভালো লাগছে। দেখো চারিদিকটা কিন্তু পরিষ্কার, আর মাঝখানে একটা ডোবা মতো, বেশ ভালো লাগছে দেখে, তাই না? তাই ভাবলাম পরিবেশটা তোমাদের সাথেও একটু শেয়ার করি, আমার তো বেশ ভালো লাগছে, আশা করব তোমাদেরও ভালো লাগবে। তো দেখো কত সুন্দর পুরো সবুজ ঘেরা, আর মনে হচ্ছে যেন কেউ কোথাও নেই। আর এই বিল্ডিংগুলো দেখো অনেক পুরনো বিল্ডিং, দেখতে পাচ্ছ কতটা পুরনো। মানে কি বলতো, এখানে আগে না যারা দূরে কাজ থাকতো, মানে কাজ করার জন্য তারা হয়তো থাকতো এখানে, কারণ সবার পক্ষে তো সম্ভব হয় না ডিউটি করে বাইরে যাওয়ার। কিছু কিছু নতুন বিল্ডিংও হয়েছে দেখো, বেশ ওখানে হয়তো থাকে। আর পুরোনো বিল্ডিংগুলোতে না কীরকম একটা ভূত ভূত ভয় করছে, মানে এগুলো তো একদম নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, এই রকম একটা মানে কুকুর ফুকুরগুলো বাস করে। আর আগের দিনই রান্না করে রেখেছিলাম, কোনো চাপ নেই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।